একজন মৃত ব্যক্তির জানাজা পড়ানোর হকদার কে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো একজন মৃত ব্যক্তির জানাজা পড়ানোর হকদার কে? তিন ধরনের মানুষ আমরা দেখতে পাই জানাজা পড়ানোর ব্যাপারে। অনেক সময় মৃত ব্যক্তি উৎসাহী হয়ে একজনের ব্যাপারে ওসিয়ত করে যে আমার জানাজার ইমামতি অমুক করবে। দ্বিতীয় হলো স্থানীয় ইমাম সাহেব, উনি ওনার পিছনে যেহেতু সে জমা পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেও ইমামতির হকদার। তৃতীয় হলো তার নিকট আত্মীয় স্বজন যারা তার মিরাজ পায় তাদের মধ্যে যদি কেউ যোগ্য থাকে। এখানে অনেক মতানৈক্য রয়েছে, কিন্তু প্রাধান্য মত হলো সাধারণত কোনো উনি যদি কোনো যোগ্য ব্যক্তিকে ওসিয়ত করে তাহলে উনি প্রথম হকদার। এরপরে হলো যোগ্য উনি যদি মৃত ব্যক্তি যদি কোনো ব্যক্তির ব্যাপারে ওসিয়ত না করে তাহলে দেখা যাবে যে জানাজার মধ্যে যদি ওনার মহল্লার ইমাম এবং ওনার আত্মীয় স্বজন একত্রিত হয়, সেখানে যদি দুইজন আলেম পাওয়া যায়, আত্মীয়দের মধ্যেও পাওয়া যায়, ইমাম সাহেবও আলেম, তখন এই দুইজনের মধ্যে যিনি বেশি যোগ্য হবেন উনি জানাজার হকদার। ইমাম যদি ওনার আত্মীয়দের সে বড় আলেম হয় তাহলে ইমাম সাহেব পড়াবেন বা খতিব সাহেব পড়াবেন। আর যদি না ওনার আত্মীয়ের মধ্যে ইমাম খতিবের চেয়ে যোগ্য ব্যক্তি রয়েছে ওনার অভিভাবকদের মধ্যে, ওনার বাবা, নাতি, ছেলে ইত্যাদির মধ্যে, তাহলে উনি পড়াবেন। তাহলে সার কথা হলো ওসিয়ত করলে যোগ্য আলিমের ব্যাপারে তখন উনি পড়াবেন, আর যদি ওসিয়ত না করে তাহলে আত্মীয় স্বজন এবং ইমাম সাহেবের মধ্যে তুলনামূলক যিনি যোগ্য হবেন, তিনি ইমাম হোক অথবা তিনি অন্য কেউ হোক, আত্মীয় স্বজন হোক, তিনি পড়াবেন। তাই সে কারণে যোগ্যতা সমান হলেও কিন্তু ইমামকে প্রাধান্য দিতে হয়। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার মধ্যে ইন্তেকাল করেছেন তখন তিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভাইয়ের ইমামতি করেননি, বরং তিনি মদিনার মধ্যে যিনি কাজী ছিলেন এবং মসজিদে নববীর ইমাম ছিলেন সাঈদ ইবনুল আস, ওনাকে বলেছেন যে বিচারক যদি উপস্থিত থাকে, কাজী এবং স্থানীয় ইমাম, উনি যদি যোগ্য হয় তাহলে ওনাকে প্রাধান্য দেওয়া উচিত। তখন উনি বললেন আমি ইমামতি করব না, ভাই হওয়া সত্ত্বেও তুমি ইমামতি করো। তখন সাঈদ ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার ইমামতি করেছিলেন। কিন্তু আবার এরকমও হয়ে যায় যে একজন মৃত ব্যক্তিকে সে যে মহল্লায় মৃত্যুবরণ করেছে সেই মহল্লায় জানাজা হচ্ছে না, অন্য একটা বিরাট মাঠে জানাজা হচ্ছে, তখন কিন্তু অনেক জায়গায় দেখা যায় ওই মাঠের মসজিদের যিনি ইমাম আছেন উনি দাবি করবে সে আমি পড়াবো। এটা আসলে উচিত নয়, কারণ উনি তো ওই ব্যক্তির স্থায়ী বা মহল্লার ইমাম ছিলেন না, উনি বড় মসজিদ হতে পারে। যেমন আমাদের এখানে দেখা যায় যে কোনো একটা ছোট মসজিদের সে মুসল্লি জমিয়তুল ফালায় সে তার জানাজা হচ্ছে, তাই জমিয়তুল ফালার ইমাম সাহেব এই অধিকার রাখেন না, বরং রাখলে উনি যে মসজিদে নামাজ পড়তেন, জমা পড়তেন, পাঁচ ওয়াক্ত পড়তেন, ওই মসজিদে হকদার। বরং অন্য কোথাও যদি পড়া হয় তাহলে ওনার নিকটাত্মীয় স্বজনের মধ্যে যিনি থাকবেন উনি পড়াবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।